কোথাও গিয়ে এই বছর দুর্গাপুজোয় কেউ কিন্তু এক বিন্দুও জায়গা ছাড়তে চাইছে না, কেউ কিন্তু এক বিন্দুও জায়গা ছাড়বে না। একদিকে আহ রক্তবীজ টু, একদিকে রঘু ডাকাত, একদিকে দেবী চৌধুরানী। এবং গতকাল কিন্তু এসেছে দেবী চৌধুরানী অফিসিয়াল ট্রেলার। তো আমি কিন্তু কয়েকবার দেখলাম, তো কেমন লাগলো এই ট্রেলারটা? এক কথায় প্রচন্ড প্রচন্ড ভালো হয়েছে এবং প্রচন্ড ইম্প্যাক্টফুল কিন্তু ট্রেলারটা হয়েছে। এবং এই ট্রেলারটার না অনেকগুলো কিন্তু পজিটিভ দিক রয়েছে এবং আমি একটা একটা করে আসছি। এবং প্রথমে যে শটটা দেখানো হচ্ছে যে একটা বাচ্চা ছেলে একটা ডেড বডিকে কিন্তু টানতে টানতে নিয়ে যাচ্ছে এবং তারপরে একটা ইংরেজ আহ, বন্দুক কিন্তু তাক করছে। এবং তারপরে যখন যে ভয়েস ওভারটা, যে মনোলগটা শুরু হচ্ছে এবং তারপরে শ্রাবন্তীর ওই জার্নি, ওই যে সাপটাতে ধরছে এবং ওইখানকার ভিএফএক্স এর কাজটা কিন্তু ভালো হয়েছে। এবং তার পরবর্তীকালে শ্রাবন্তীর আহ, যে বৈবাহিক জীবন এবং তারপরে সে বিপদগ্রস্ত হচ্ছে এবং তারপরে ভবানী পাঠকের কিন্তু কোথাও গিয়ে এন্ট্রিটা হচ্ছে, অর্থাৎ আমাদের প্রসেনজিৎ বুম্বাদা। এবং আহ, সে যখন বলছে যে ভয় পেও না মা, তুমি এখন বিপদমুক্ত, তো এই মনোলগটা যখন শুরু হচ্ছে সেখান থেকেই ট্রেলারটা একটা অন্য মাত্রা কিন্তু নিচ্ছে। আমার কোথাও গিয়ে মনে হয়েছে এই পার্টিকুলার ট্রেলারটা প্রথম যে অংশটা, প্রথম তিরিশ থেকে চল্লিশ সেকেন্ড মতন কিন্তু ট্রেলারটা একটুখানি ল্যাক করছিল, অর্থাৎ একটুখানি স্লো হচ্ছিল, মানে হয়তো একটা বিল্ড আপ দেওয়ার কিন্তু চেষ্টা করা হচ্ছিল, বাট স্টিল ওই পার্টিকুলার পোর্শনটা আমার কিন্তু কোথাও গিয়ে একটুখানি ল্যাক লেগেছে। বাট বাদ বাকি তার পরবর্তীকাল থেকে যখন আমাদের ভবানী পাঠকের এন্ট্রিটা হচ্ছে, তার পরবর্তীকাল থেকে ইস্ট ইন্ডিয়া কোম্পানি বা ইংরেজদের বিরুদ্ধে যে লড়াইটা, সেই লড়াইটাকে যেভাবে দেখানো হয়েছে সেটা কিন্তু প্রচন্ড ভালো হয়েছে। তো এখানে প্রথম কথা বলি আহ, যে শ্রাবন্তী, শ্রাবন্তীকে কোথাও গিয়ে আমি টু বি অনেস্ট এখানে বলছি, দেবী চৌধুরানীর যে ক্যারেক্টারটা, সেই ক্যারেক্টারটা কোথাও গিয়ে জাস্টিফাইড কিন্তু হচ্ছে না। আহ, কেন হচ্ছে না বস, আমি এটা আমার কোথাও গিয়ে মন বলছে বা মনে হচ্ছে হচ্ছে না কোথাও গিয়ে, হয়তো অন্য কেউ হলে ফিট করতো, বাট ভবানী পাঠকের যে ক্যারেক্টারটা সেখানে বুম্বাদা পুরোপুরি জাস্টিফাইড। তার বডি ল্যাঙ্গুয়েজ বলো, তার কথা বলার ধরন, উম, তার অঙ্গভঙ্গি, এই সমস্ত কিছু কিন্তু কোথাও গিয়ে জাস্টিফাই করছে এবং ব্যাপক হচ্ছে। এবং তার ওই যে গলার যে গাম্ভীর্যটা, একটা সিরিয়াসনেসটা কোথাও গিয়ে ব্যাপক লাগছে শুনতে। আহ, এবং রাতের ম্যাক্সিমাম যে অ্যাকশন দৃশ্যগুলো রাতের আহ, মধ্যে কিন্তু দেখানো হয়েছে, মানে দিনে শুট করা হয়েছে, ওটাকে কনভার্ট করা হয়েছে রাতে, বাট ওইটাগুলো আরেকটুখানি লাইট মানে কালারফুল হয়ে আমার মনে হয় ভালো হতো, মানে ভিএফএক্সটা আরেকটুখানি বেটার হতে পারতো। বাদ বাকি ব্যাকগ্রাউন্ড স্কোরের কাজ খুব ভালো হয়েছে এবং বাদ বাকি অন্যান্য যে কাস্টিং আছে, এবং এখানে অনেককে কিন্তু প্রেফারেন্স দেওয়া হয়েছে। এবং এখানে অর্জুন চক্রবর্তী, সব্যসাচী চক্রবর্তী থেকে স্টার্ট করে দর্শনা বণিক, কিঞ্জল নন্দ, প্রত্যেককে সমানভাবে কিন্তু কোথাও গিয়ে স্পেস দেওয়া হয়েছে এবং ম্যাক্সিমামটা কিন্তু ফোকাস করা হয়েছে বুম্বাদা এবং শ্রাবন্তীর উপরে। তো ট্রেলারটা ইম্প্যাক্টফুল হয়েছে। ভিএফএক্স এর কাজটা আর একটু বেটার হলে মনে হচ্ছে ভালো হতো। বাদ বাকি দেখা যাক বড় পর্দায় কিরকম হয়। দেখা যাক বড় পর্দায় শ্রাবন্তী এই ক্যারেক্টারটাকে জাস্টিফাই করতে পারে কিনা। তোমাদের কেমন লাগলে অবশ্যই কমেন্ট করতে পারো। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। টাটা।